নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুবোধ ঘোষের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম রিতা। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প রিতা। জল নেবার জন্য রিতা ছোট পাহাড়ি নদীটার বালির ওপর এসে দাঁড়ালো। মাঝ নদীতে বালির ওপর দিয়ে সরু একটা জলস্রোত, ঘোড়া ডোবে না। অনেকক্ষণ হাত দিয়ে খুঁড়ে খুঁড়ে একটা গর্ত করল রিতা। তারপর সেখানে ঘোড়া ডুবিয়ে দিয়ে নিজে একটু দূরে নিচে স্রোতের ধারে বসে হাত পা ধুয়ে নিল। মুখটা ভালো করে মেজে নিয়ে আঁচল দিয়ে মুছে দাঁড়াতেই চোখে পড়ল দূর মহুয়ার ভিড় অন্ধকারে অস্পষ্ট হয়ে গেছে। এক ফালি চাঁদ উঠেছে মাথার ওপর। ভর সন্ধ্যা ঘনিয়ে উঠেছে। কলসিটা কাঁখে তুলতে আর ইচ্ছে করল না। কানাটায় হাত দিয়ে হেঁচড়ে কিছু দূর নিয়ে গিয়ে একটা কালো পাথরের চটানে এসে দাঁড়ালো। আজ আর কিছু তার ভালো লাগছে না। অনেক দিন থেকেই তার ভালো লাগছিল না। সাঁওতাল চাষার মেয়ে রিতা। পাহাড়ের ঢালুতে ছোট একটা ডিহি। এই ডিহিতে যে সাঁওতালদের বসতি, তারা তাদের জঙ্গলিপনা হারিয়েছে অনেক দিন, কিন্তু চাষাবাদেও হাত পাকেনি। আইন কানুনকে ভয় খায় বেশি। জঙ্গলিদের মতো বেপরোয়া মহুয়ার মদ চোলাই করতে পারে না আর। ট্যাক্স দেয় বেশি। কাপড় চোপড়ের প্রয়োজন বেড়েছে, অথচ আয় নেই। 12 মাসে একটা ফসল তাদের খিদে মেটাবার পক্ষে যথেষ্ট নয়। তাই মাঝে মাঝে কুলি রিক্রুটারের ক্যাম্প বসে।
টান্ডেলেরা ডিহি বস্তি ঘুরে ঘুরে জোয়ান খাটিয়ে লোক জোগাড় করে আনে, কিছু আগাম পায়, খাকি কোট আর পাগড়ি পায় বিনা পয়সায়। 3 বছরের কন্ট্রাক্টে ফিজি দ্বীপে চালান হয়। রিতা শুধু শুনেছে তার বিয়ে হয়েছে। চাষি সাঁওতালেরা প্রায় হিন্দু হয়ে গেছে, অল্প বয়সেই ছেলে মেয়েদের বিয়ে দেয়। লগন মাঝির মেয়ে রিতার বিয়ে হয় মাত্র 7 বছর বয়সে। তারপর থেকেই রিতা আজ 10 বছর ধরে শুনে আসছে মুনার কথা। বিয়ের কয়েক মাস পরে সেও 3 বছরের কন্ট্রাক্টে ফিজি চলে গেছে। রিতার শ্বশুরবাড়ির ভিটের ওপর এখন একটা ধূত্রর জঙ্গল। সে তার বাপ মায়ের কাছেই থেকে বড় হয়েছে। দিনের পর দিন শুনে আসছে মুনা এবার ঘরে ফিরবে, চিঠি এসেছে তার। সত্যি মুনার চিঠি আসে। সে খুব ভালো আছে, কাজের অনেক উন্নতি হয়েছে, পয়সা জমেছে কিছু। সে নাকি লেখাপড়াও কিছু কিছু শিখেছে। সাহেবরা তাকে ভালোবাসে। সাহেবরা কত বকশিস দেয়, দামি দামি পোশাক, বাঁশি, টুপি। চিঠিতে প্রবাসী পতির এইসব কুশল সংবাদ দিনের পর দিন শুনে আসছে রিতা। লগন মাঝি সমস্ত ডিহি ঘুরে সগর্বে এসব বার্তা আরও বেশি করে রটিয়ে বেড়ায়। রিতার সৌভাগ্যের কথা সকলে আলোচনা করে। কৌতূহলের পালা শেষ হয়ে গেছে অনেক দিন। ওসব সংবাদে রিতার আর মন ভরে না। এতদিনে তার আসা উচিত ছিল। পাথরের চটানে দাঁড়িয়ে রিতার মনে এই চিন্তাই মন্থর কুয়াশার মতো ভর করেছিল। আর কতদিন এইভাবে মনে মনে দেখবার একটানা অভিনয় চলবে? রিতা আবার চলতে শুরু করল। উঁচু নিচু মেঠো জমি পার হয়ে ডিহির কাছাকাছি পৌঁছেছে। কাঠগোলাপের বনে হালকা ঝড়ের দোলা লেগেছে। কাকের ঝাঁক কলরব করে দেওদারের মাথায় এসে আড্ডা নিচ্ছে। রিতা রাগ করে একটা হোঁচট খেল। আর একটু দূর এগুতেই দেখা গেল পথের মাঝে দাঁড়িয়ে নটু। এই কথা রিতার জানাই ছিল। শুধু আজ নয়, আজ 3 বছর ধরে নটু তার পিছনে পিছনে ঘুরঘুর করছে। নটু বাঁশি বাজিয়ে রিতার নামে গান গায়। উত্তরে রিতা ওকে গালাগালি দেয়। নটু খরগোশ শিকার করে এনে লগন মাঝির বাড়িতে দিয়ে যায়। ঘর শুদ্ধ লোকে মাংস খায়, রিতা ছোঁয় না। নটু যতবার ঘনিষ্ঠ হবার চেষ্টা করেছে, রিতা তাকে বিমুখ করেছে।
নুটুর উপদ্রবে রিতার রাগ পড়ত গিয়ে ফিজি প্রবাসী মুনার ওপর। নুটুর এই দুঃসাহস কি করে সম্ভব হয়? হয় ও জানে মুনা আর আসবে না, নয় ও মনে করে রিতা বুঝি মুনাকে ভালোবাসে না। মুনাকে ভালোবাসে রিতা, কিন্তু মুনাকে তার প্রথম যৌবনের চোখে সে আজও দেখতে পায়নি। মুনা তার কাছে কল্পনা মাত্র। সেই কল্পনার মধ্যে রামধনুর মতো কত না বৈচিত্র্য মোহ মিশিয়ে আছে। সমস্ত ডিহি যার নামে স্তুতিমুখর, সেই মুনা তার স্বামী। মুনা জোয়ান মরদ, মুনা রোজগার করে, পয়সা জমিয়েছে। যখন দেশে ফিরবে মুনা, সমস্ত ডিহির দাম যেন বেড়ে যাবে। ভাগ্যিস অনেকদিন আগেই তার বিয়ে হয়ে গিয়েছিল, নইলে ঝড়ু মাঝির মেয়েই হয়তো মুনার ঘরণী হয়ে যেত। রিতার চেয়ে সে অনেক সুন্দরী। নুটুকে ডিহির লোকে দেখতে পারে না, গরিব বলে নয়, বেজায় কুঁড়ে আর বকা। রিতার ওপর অনুরাগের কথা ডিহির অনেকেই টের পেয়েছে। ওকে কড়া কথায় অনেকে শাসিয়েও দিয়েছে, সামলে চল, নিজে ভালো হতে শেখ, তবে না রিতার মতো ভালো মেয়ে তোকে বিয়ে করতে চাইবে। তাছাড়া পরের বউ অত মাখামাখি ভালো দেখায় না। মুনা মাঝিও শিগগির আসছে, শেষকালে কি ডিহির মধ্যে একটা খুনোখুনি কাণ্ড ঘটাবি? দূর ফিজির বাগানেও চাঁদ ওঠে। মুনা দেশের কথা ভাবে নিশ্চয়, কিন্তু বেশি করে ভাবে রিতার কথা। চিঠিতে খবর পেয়েছে রিতা ডাগর হয়েছে, তার উপর নাকি রাগ অভিমান করে আর মাঝে মধ্যে কেঁদে ফেলে। সমস্ত বছরে 3টে বা 4টে চিঠি পায়। তার মধ্যে শেষ চিঠিগুলি মুনাকে উদ্ভ্রান্ত করে। রিতা নাকি খুব সুন্দর দেখতে হয়েছে, তবে বাপ মার সঙ্গে প্রায়ই কোঁদল করে মুনা কেন দেশে ফিরছে না বলে। রিতাকে মনে পড়ে, কিন্তু 8 বছর আগে বিদায়ের দিনে দেখা রিতার সে মুখটি আর মনে পড়ে না। হলুদ ছোপানো কাপড় পরে কাকার কোলে চড়ে বিয়ের আসরে এলো রিতা। তারপর পুজো পাঠ হয়েছে, মাদল বেজেছে, ঝুমুর হয়েছে, আর অন্য কিছু মনে পড়ে না। রিতাকে এইভাবে শুধু চিঠির মধ্যেই পেয়ে এসেছে মুনা। আর ছুটির পর বাগান থেকে ঘরে ফিরতে একা একা পথে কল্পনায় অনেক কিছু পেয়েছে।
মুনা তার ভবিষ্যৎ জীবনের একটা পরিকল্পনা করে রেখেছে। তাই সে শুধু মুখ বুজে কঠোর পরিশ্রম করে। কিছু পয়সা জমানো চাই, সেই সঙ্গে লেখাপড়া শিখে নিতে হবে। তারপর দেশে ফিরে নিজের সঙ্গিনীকে আবার কাছে টেনে নেবে। কিন্তু ডিহিতে থাকা আর চলবে না। শহরে একটা ছোট ভাড়া ঘরে সে নতুন করে সংসার পাতবে। বিনা মাইনেতে অ্যাপ্রেন্টিস কেটে বয়লার মিস্ত্রির কাছে ভালো করে শিখেছে। আর জীবনে বাগানের কুলিগিরি নয়। একটা সিঙ্গেল রিডের হারমোনিয়াম কিনেছে মুনা। মাদ্রাজি গান, হিন্দি গান গাইতেও শিখেছে। সাহেবদের দেওয়া ট্রাউজার পরে নাইট ক্যাপ মাথায় দিয়ে মাঝে মাঝে পোর্টেতে সিনেমা দেখে আসে। মুনার কুলিদের টান্ডেল অনেক সময় ঠাট্টা করে বলেছে, কুলি হয়ে এসব কাপ্তেনি ভালো নয় রে ছোঁড়া, দেশে ফিরলে বউ আর চিনতেও পারবে না, ঘরেও নেবে না। মুনা জানত দেশে ফিরে আর থাকছে কে। রিতাকেও তারই মতন কায়দা দুরস্ত করে নেবে, তাকে কুলির বউ রাখবে না সে। পাহাড়িয়া চাষি জীবনে ফিরে যাবার মতো মতিগতি আর তার নেই। কিন্তু এবার বোধহয় ফেরা উচিত। বেচারি রিতা। মুনার মনে তার কল্পনা রিতা সমস্ত রূপ নিয়ে উজ্জ্বল হয়ে ওঠে। ডিহির পঞ্চায়েতের বৈঠকে নটুর সাজার নির্দেশ হয়েছে, 10 টাকা জরিমানা। যেমন করেই হোক ডিস্ট্রিক্ট বোর্ডের সড়কে পাথর ভেঙে ওকে 10 টাকা রোজগার করতেই হবে, আর জরিমানা দিতে হবে, নইলে এ ডিহিতে ওর স্থান নেই। নটু বলল, আমি রিতার কাছে মাপ চেয়ে নিচ্ছি, ও ক্ষমা করে দিক, জরিমানা যেন না করা হয়। গায়ের বাইরে তাড়িয়ে দিলে আমি মরে যাব। কিন্তু অপরাধ বড় কঠিন, সহজে মুক্তি দেওয়া যায় না। নোংরা চেহারা, কাজে কুঁড়ে, নটুর জঙ্গলি স্বভাব আজও গেল না। উপসেও ওর পাথুরে শরীর যেন কাবু হয় না। দিন গেলে দুটো কাঠবিড়ালি মেরে পুড়িয়ে খেয়ে নিলেই ওর চলে গেল। চুলের ঝুঁটিতে সর্বদা বাঁশি গুঁজে রাখে। সকালে যখন মাঠে খাটতে বের হয় নটু, তখন একটা আলের ওপর শুয়ে বাঁশি বাজায়। এসব অপরাধ ক্ষমার্য, কিন্তু পরের বিয়ে করা বউয়ের পিছনে একটা উপদ্রবের মতো লেগে থাকা কোনো পঞ্চায়েত ক্ষমা করতে পারে না।
রিতা সেদিন স্রোতে স্নান করতে গিয়েছিল। বনের নিরালায় নিশ্চিন্ত মনে সে স্নান করছে। একটা কুলের ঝোপ থেকে এক ঝাঁক তিতির উড়ে পালিয়ে গেল, যেন ভয় পেয়েই। রিতার সন্দিগ্ধ দৃষ্টি তখনই ধরে ফেলল অপরাধীকে। ঝোপের ভিতর নটুর ঝাঁকড়া চুলের মাথা দেখা যাচ্ছে। ঘরে ফিরে এসেই রিতা লগন মাঝিকে সে কথাটা জানিয়ে দিয়েছে। এই অপরাধেই নটুর শাস্তি। নটু হাত জোড় করে পঞ্চায়েতের কাছে নিবেদন করল, আমি রিতাকে বহিন বলে মাপ চেয়ে নিচ্ছি, ও ক্ষমা করে দিক। রিতা বলল, না। নটু ডিহি ছেড়ে চলে গেছে। রিতা তার ঔদ্ধত্যকে মাপ করতে পারেনি। এর জন্য রিতার মনেও কোনো আফসোস নেই। নটুর এই অপরাধ, এই আবদার অনেকটা বামন হয়ে চাঁদ ধরা শখের মতোই। তার স্বামী মুনার কথাও তো নটু সবই শুনেছে। তবে কেন সেই প্রতিযোগিতায় নামে? কোন সাহসে? চিঠিও এসে গেল, মুনা আসছে, আগামী সপ্তাহে ওদের জাহাজ ছাড়বে। রিতার বুক দূর দূর করে উঠল। এ কি অদ্ভুত চাঞ্চল্য! মুনা আসছে। ফিজি দ্বীপের চাঁদ নীল আসমানে ভেসে এসে এই মহুয়ার মাথায় এসে দাঁড়াবে। জঙ্গল থেকে কোঁচড় ভরে বিটা ফুল কুড়িয়ে এনে ঘরে রাখল রিতা। মোটা মুক্তার মালা একটা ধুয়েও রাখল। খিদিরপুর থেকে চিঠি এসে গেছে, জাহাজ পৌঁছে গেছে। মুনা 3 দিন পরে পৌঁছচ্ছে দেশে। ডিহির সব মাঝিরা রাত থাকতেই স্টেশনে এসে বসে রইল। ভোরে কলকাতার ট্রেন এসে থামে। লগন মাঝি একটা পালকিও খুঁজেছিল, কিন্তু ভাড়া বেশি বলে আর জোগাড় হলো না। ট্রেন থেকে একদল কুলি নামল। নানা গাঁ ও ডিহি থেকে কুলিদের মা, বউ ও ছেলেমেয়েরা এসেছে। বুড়িরা তাদের ছেলেদের কাঁধে মুখ রেখে একচোট কেঁদেও নিল। যাদের ছেলেরা আসেনি তারাও কাঁদল। শোরগোল শেষ হবার পর নানা দিকের পথে মাঠে জঙ্গলে যে যার ঘরে চলল। আর নামল মুনা। কালো ফুল প্যান্ট পরা, গায়ে কোট আর কমফোর্ট জড়ানো, পায়ে জুতো আর মোজা, বিবর্ণ একটা পুরনো ফেল্টের টুপি মাথায়, মোটা বর্মা চুরুট হাতে।
মাঝিরা হাঁ হয়ে বিমূঢ়ের মতো দাঁড়িয়ে রইল। মুনা লগন মাঝির কাছে এগিয়ে এসে হাঁটুতে হাত দিয়ে প্রণাম করতেই সকলের জড়তা যেন একটু ভাঙল। বুড়ো মাঝিদের দু একজন মুখ ফুটে সাহস করে কুশল প্রশ্ন করল। তারপর ডিহির পথ। মুনা আগে আগে চলেছে, মাঝিরা সকলে পিছনে দল বেঁধে চলেছে। সাড়া শব্দ বড় কিছু নেই। মুনা এক একবার থেমে তাদের সঙ্গ নিলেও তারা যেন থেকে থেকে পিছিয়ে পড়ছে। কথা ছিল মুনা ডিহিতে ঢোকা মাত্রই ছেলেরা মাদল বাজাবে, তারপর তো সমস্ত দিনের উৎসব লাগবে। লগন মাঝি একটা পাঁঠা কিনেও রেখেছে। রিতা তার মায়ের নির্দেশ মতোই সাজ করেছে। ভয়ে বুক কেঁপেছে, লজ্জা করেছে, তবুও নিজেকে জোর করে শান্ত করে আনে রিতা। বেশি লজ্জা করে প্রথম দেখা সব আনন্দটুকু যেন নষ্ট না হয়। সে হয়তো রাগ করবে। বটতলার নিচে লোকজনের গলার শব্দ শুনতে পাওয়া গেল, কিন্তু ছেলেদের মাদল তো বাজল না। রিতা কৌতূহলী হয়ে ঘরের বাইরে এসে দাঁড়ালো। লগন মাঝি আর তার সঙ্গে আরও দু তিনজন মাঝি ঘরের দিকে এগিয়ে আসছে, সঙ্গে অদ্ভুত ইংরেজি পোশাকে একজন লোক। রিতা অপেক্ষায় দাঁড়িয়ে রইল। এরা মুনার খবর নিয়ে আসছে। মুনা হয়তো তুলসী মাঝির গোলায় বিশ্রাম করছে। লগন মাঝিটা রিতার সামনে এসে দাঁড়ালো। রিতা বোকার মতো তবু দাঁড়িয়ে আছে দেখে একজন মাঝি চোখ টিপে ইশারায় জানালো, ঘরের ভিতরে যা। রিতা তবু দাঁড়িয়েছিল, ব্যাপারটা ঠিক বুঝতে পারেনি। লগন মাঝি আবার মুখের ইশারায় জানিয়েছে, মুনা। এক দৌড়ে ঘরের ভিতরে ঢুকে রিতা থরথর করে কাঁপতে লাগলো। ওর মা এসে ওকে দুবার ঝাঁকুনি দিল, ও কি হচ্ছে, ও কি হচ্ছে? সমস্ত ডিহিটা স্তব্ধ হয়ে গেছে। মুনা ফিরেছে, ডিহির ছেলে মুনা, কিন্তু আমোদ তো জমল না। ছোট ছেলেরা দেয়ালে মাদল ঝুলিয়ে রাখল। পাহাড়ের ওপার থেকে গির্জার একটা দেশি সাহেব আজ তাদের ডিহিতে ঢুকেছে ভয় দেখাবার জন্য।
আট হাতি খেরো কাপড়ে রিঠে মাজা শরীর জড়ানো শালবনের জঙ্গলি চাষির মেয়ে রিতা চোখে জল দেখা দেবার আগেই মাকে বলল, ছেড়ে দাও, আমি ঠিক আছি। তবু চোখের জলের মধ্যে কিছুক্ষণের জন্য আর একটা কল্পনার ছবি চকচক করে উঠল। ডিহি ছাড়িয়ে বহু দূরে ডিস্ট্রিক্ট বোর্ডের সড়কের পাশে রোদের মধ্যে বসে জঙ্গলি নুটু একা একা পাথর ভাঙছে। ওর পাশে ঝুড়ি হাতে সে যদি একবার গিয়ে দাঁড়াতো, খারাপ কিছু বোধহয় হতো না।